আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম, আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর আনুগত্য করুন, একক আল্লাহর ইবাদত করুন, আর সঠিক ইসলামের জানকারি গ্রহণ করুন, এই আশা সকলের কাছ থেকে করি। আর এর আগে আমি 17/8/2025-এ বায় আতের বিষয় এবং মক্কা সফরের বিষয় নিয়ে, এই বিজয়ের সফরের বিষয় নিয়ে পার্ট 18 বানিয়েছিলাম। ইনশাআল্লাহ আজকে তারপর থেকে বানাবো। তার আগে আল্লাহর নাম ও সাহায্য নিয়ে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া কুনুদ্দিনু কুল্লুহু লিল্লাহ, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আলুহু। তো আগের ভিডিওতে বলা ছিল যে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার ওই কুরেশ কাফেরদের হয়ে আসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই কাফেলার মধ্যে নজরদারি করতে। তারপরে সাহাবীরা আগন্তুক ব্যক্তিদেরকে ধরে তাবড়াতাবড়ি করে ধরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বন্দি করে নিয়ে আসে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেড়ে দেন। তো উনি নিজের ভুল প্রস্তাবা বুঝে তারপরে ইসলাম কবুল করে নেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে রুখতে বলেন, কেননা রাতে যদি আসে, যদি অন্য কোনো সাহাবী ইনাকে ফলো করে থাকে যে ইনি ইসলাম গ্রহণ করে ফেলেছে, আর যেখানে মানে নিজের মক্কাবাসীরা জানে যে ইনি চর হয়ে এসছে, গুপ্তচর হয়ে এসছে, কিন্তু ইসলাম গ্রহণ করে ফেলেছে, সেই খবর যদি এই অন্য কোনো চর থাকে তারা যদি জানতে পারে তাহলে হত্যা করে দেবে, আর দিয়ে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দোষটা চাপিয়ে দেবে। তো সেই উদ্দেশ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুখে নিয়েছিল। এই পর্যন্ত বলা ছিল। এবার তারপর থেকে বলছি যে পরের দিন যখন আবার সফর শুরু করে, মক্কা সফর শুরু করে, তখন মুসলিম বাহিনীগুলো আর কি যুদ্ধের সাজে সাজছিল, হয়ে অগ্রসর হচ্ছিল। এরম সময় মানে পৃথক পৃথক আলাদা আলাদা কয়েকটা গ্রুপ মিলে আল্লাহ রসুল ভাগ করে দিয়েছিলেন। এর মধ্যে একজন ছিল আনসার সাহাবি, অর্থাৎ মদিনাবাসী, তো সাদ ইবনে উবাইদা। সাদ ইবনে উবাইদা ইনাকে আমির করা হয়েছিল একটা দলের। তো তিনার হাতে একটা ঝান্ডা দিয়েছিল, আমিরের হাতে ঝান্ডা দিয়ে একটা বাহিনী দেওয়া হয়েছিল। তো তিনি তিনার বাহিনী নিয়ে যখন যাচ্ছিলেন, তো ওখানে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পায়। দেখতে পেয়ে আবেগের ভরে কিংবা উত্তেজিত হয়ে কিংবা হাসির ছলে, মানে মজাকিয়ার ছলে স্লোগান দিতে থাকে যে আজকের দিন যুদ্ধের দিন, আজ কাবার চত্বরেও যুদ্ধ বৈধ, ও কিছু আরও উস্কানিমূলক কথাবার্তার স্লোগান দিতে থাকে। ঠিক আছে। তো এইবার হচ্ছে কি, তখন মক্কা থেকে মদিনায় আসার জন্যে ওই বা মদিনা থেকে মক্কায় যাওয়ার জন্যে কাফেলা বাবদ মোটামুটি 9 দিন সময় লাগতো। যাই হোক, ওই স্লোগান শোনা, এবার এইটা হয়ে গেল। স্লোগান শোনার পরে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোত্রের কিছু সাহাবি যারা ইসলাম গ্রহণ করে মদিনায় চলে এসেছিলো হিজরত করে, তো তারাও যাচ্ছে মক্কা বিজয়ের উদ্দেশ্যে। তো সেই সব সাহাবি এবং আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনা সকলে মিলে মাথা চাড়া দিয়ে উঠলেন এবং তাদের সাথে বচসা বেঁধে যায় সাদ ইবনে উবায়দার সাথে। দিয়ে বচসা যখন একটু মানে চেঁচামেচি বেশি হয়ে, তখন ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ব্যাপারটা বুঝতে পেরে এসে থামিয়ে দেয়, মানে সমঝোতা করে দেয়, মিলমাট করে দেয়। তখন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্যে বললেন, হে আব্বাস, এই যুদ্ধের দিনটা আল্লাহ যেন সকলের মঙ্গলময় হোক, সকলের মঙ্গলময় করুক, মানে যারা যাচ্ছে তাদেরও যেন কোনো ক্ষতি না হোক এবং যেখানে যাচ্ছে মানে মক্কাবাসীদেরও কোনো ক্ষতি না হোক বা এই কাফেলাবাসীরও কোনো ক্ষতি না হোক, এই কথা বললেন। যেহেতু তিনি ঈমান এনে ফেলেছেন, তিনি আর কারো মানে ইয়ে দেখতে চাইছেন না যে কারো বিপদ হোক বা কারো খুন খারাপি হোক, এটা দেখতে চাইছেন না। যাই হোক, এরপরে আবার কাফেলা চলতে থাকে। এরপরে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে কাফেলার কাছে এসে যায়, যেহেতু ভাগ ভাগ হয়ে গেছিলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেয়ে সাদ ইবনে উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ের বচসার বিষয়টা জিজ্ঞাসাবাদী করলে উনি বলে ফেলেন যে এরকম এরকম ঘটনা হয়েছে। তো এই কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভরসা দিয়ে বলেন, সাদ মিথ্যা কথা বলেছে রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, আল্লাহ আজকের এই দিনটাকে কাবার মর্যাদা সম্পূর্ণ রাখবেন, করবেন এবং আজ কাবার গ্লাফ আচ্ছাদন হবে, মানে পাল্টানো হবে কিংবা নতুনভাবে নতুন পড়ানো হবে, যাই হোক এরম ধরনের কাবার গিলাফ পড়ানো হবে। এই কথা বলার পর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক করায়, ডাক করিয়ে জিজ্ঞাসা তলব করে যে আপনি এরম ধরনের কথা কেন বললেন, যে কথা আমায় আল্লাহ বলিনি, যে কথা আমি আপনাদের এখানে বলিনি, সেরম কথা আপনি কেন বললেন? আমাদের ইসলাম ধর্মের এরম আছে যে একটা জের জবর কোরআনের মধ্যে বদলানো কারো ক্ষমতা নেই, কোনো মৌলানার ক্ষমতা নেই, কারিরও ক্ষমতা নেই, কোনো মুফতির নেই, আজ পর্যন্ত হয়নি আর হবে না, কোনো অলির নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিনিসটাকে যেটা ইসলামে নেই সেই জিনিসটাকে ইসলাম বলে চালানোটাকে একটা নাম দেওয়া হয়েছে যে বিদআত। তো এই কাজটা হয়ে গেছে যে আপনাকে যে কথা আমি বলিনি সেই কথা আপনি বলেছেন, তো এটা আপনি খারাপ করেছেন। তো সেই হিসাবে কী হচ্ছে, ওনার কাছ থেকে ওনার নেতৃত্ব পদটাকে নিয়ে নিলেন, আচ্ছা বরখাস্ত করে দিলেন নেতৃত্ব থেকে, এবং তিনার হাত থেকে সম্মানী পতাকাটা নিয়ে নিলেন, নিয়ে ওই সাদ ইবনে উবায়দার পুত্রর হাতে দিলেন এবং দিয়ে দলের নেতৃত্বের ভার অর্পণ করলেন এবং পতাকাটা তার হাতেই দিলেন। মানে বাপ ভুল করে ফেলেছে, কেন এখন যদি কিছু না করে আগে গিয়ে হয়তো আরও বিপজ্জনক কিছু করতে পারে, উল্টো পাল্টা করে ফেলতে পারে, মানে নিজের ইয়েতে তো মানে ইসলাম চলে না, কারো ইচ্ছা মতো তো ইসলাম চলে না, ইসলাম চলে আল্লাহর হুকুমে, ঠিক আছে? তো সেই হিসেবে ওনার নিয়ে ওনার ছেলেকে দিয়ে দেয়। আচ্ছা, এবার কোনো হাদিসে এসছে যে এই ঘটনা হচ্ছে সেই রাত্রে, যে রাতে আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করেছেন। কোনো হাদিসে এসছে যে এটা তার পরের দিন সফরে, আবার কোনো হাদিসে এসছে এটা এসছে যেদিন যুদ্ধ হয়েছিল মক্কা বিজয়ের দিন। এইবার এটা কোনো বিষয় নয়, তিনটে নিয়ে আমি মাথা ঘামাতে যাব না, যে কোনো একটা এই ঘটনাটা হচ্ছে এটা সত্য। আচ্ছা, এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতা হজরত খালিদ বিন ওলিদকে, শুনে একটু আশ্চর্য লাগছে না যে ইনি নেতা হয়েছে এবং খালিদ বিন ওলিদ তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারতে এসেছিলো। আচ্ছা, ওটা আগে গিয়ে বলছি, এই খালিদ বিন ওলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে গেছে মানে ইসলাম কবুল করে নিয়েছে। যাই হোক, মক্কার নিম্নভূমি দিয়ে মক্কায় প্রবেশ করার অনুমতি দিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও বলে দিলেন কোনো ব্যক্তিকে অসম্মান করিবে না বা আগে বেড়ে কোনো ব্যক্তির ওপর কটাক্ষ করবে না, শক্তি প্রদর্শন করবে না, বা নিজের ব্যক্তিগত দুশ্মনী থাকলে, মানে পারিবারিক দুশ্মনী থাকলে তার সঙ্গে যেন কোনো সেই রেশটা মানে তো মানে সেই রাগটা যেন না ইয়ে করো, জাহির করো, কাউকে অকারণে হত্যা করবে না। তবে যদি কেউ বাধা দিতে আসে বা তার প্রতিহত করবে, একদম এরম হাতে হাত রেখে এটা দেখিয়েছিল উট থেকে, বেশি বাড়াবাড়ি করলে তাকে একবারে প্রতিহত করে দেবে। এই অনুমতিটা দিলেন খালিদ বিন ওলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ইনি এই খালিদ বিন ওলিদ এক সময় ইকরামা নামক তিনার বাল্যবন্ধুকে ব্যক্তিকে সাথে নিয়ে একটি লস্কর ছিল, জঙ্গি লস্কর, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ও মুমিনদের উপর হত্যার পরিকল্পনা নিয়ে আত্তিম নামক স্থানে এসে দাঁড়িয়েছিলেন, অপেক্ষায় ছিলেন। সাথে ছিল 70 জন তীরান্দাজ জঙ্গি, দক্ষ দক্ষ জঙ্গি ছিল। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরার উদ্দেশ্যে 1400 সাহাবী নিয়ে মক্কায় আসছিলেন, মনে পড়ে কি সেই হুদাইবিয়ার আগের ঘটনাটা এটা। তো সেই খালিদ বিন ওলিদ এখন যাচ্ছে মুসলমানের হয়ে, ইসলামের হয়ে কাবার যে ইয়ে করা আছে, দখল করা আছে, দখলদারিকে সরাতে যাচ্ছে বা কাবা মুক্ত করতে যাচ্ছে, ওই শিরিক মুক্ত কাবা করতে যাচ্ছে। ঠিক আছে, এই দিক থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ কখন কার হৃদয়ের পরিবর্তন করতে পারে সে একমাত্র আল্লাহই জানেন। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কোনো সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য এসছে, আবার কোনো সময় পরিবর্তন হয়ে উনি গিয়ে হিজরত করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ক্ষমা চেয়ে উনি ইসলাম করে গ্রহণ তো করেছেন তো করেছেনই, এবং একটা দল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়েছে কমান্ডো হয়ে, যে ইসলামের দুশ্মনের উদ্দেশ্যে তিনি বেরিয়েছেন যে ইসলামের হয়ে যে তাদের খাড়ে যুদ্ধ করবে। এবং এই যে সফরে, এই সফরের মধ্যে, মক্কা বিজয়ের সফরের মধ্যে চার শ্রেণীতে ভাগ হবে কি তিন শ্রেণীতে ভাগ হবে, টিম মানে দলটা চারদিক দিয়ে আসবে কি মানে পাঁচ শ্রেণী পাঁচ দিক দিয়ে আসবে মক্কা বিজয়ের জন্য। তার মধ্যে একটা দলই হবে লড়াইয়ের সম্মুখীন করবে, সেটা হচ্ছে এই খালিদ বিন ওলিদ এবং ওনার যে বাল্যবন্ধু সে ইকরামাই এই খালিদ বিন ওলিদের সম্মুখীন করবে এবং এদের মধ্যেই যুদ্ধ হবে, ঠিক আছে। এবং ইনি দু চারজনকে ভালো রকম হত্যা করে দেবে। এ আগে গিয়ে সেটা বলছি, আপনারা জুড়ে থাকলে পাবেন। আচ্ছা, এবার এই খালেদ বিন ওলিদ যখন ইনি ইসলাম গ্রহণ করতে এসেছিলেন তখন এনার আরেক বন্ধু ছিল আমর বিন আস। ইনারা দুজনে মিলে এসে মদিনাতে ইসলাম গ্রহণ করেছেন এবং ওই যুদ্ধের জন্যে আবার কমান্ডিং করে আসছে। আচ্ছা, এবার মক্কা বিজয়ের কিছুদিন পর আবার ওই ইকরামা যার সঙ্গে এখন যুদ্ধ হবে, সেও একসময় ইসলাম কবুল করে নিয়েছিলেন। আচ্ছা, এরপর খালিদ বিন ওলিদ ইসলামের হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বফত হওয়ার পরেও যুদ্ধে অংশগ্রহণ করেছেন, ঠিক আছে। এরপরে এদিকে ইসলাম গ্রহণ করিয়া আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন দিনে ওনাকে সফর করিয়ে দিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি মক্কায় গেলেন এবং নিজ গোষ্ঠীদের লোকেদের ঘাড়ে ডাক করে লক্ষ্য করে তাদের ঘাড়ে বললেন, আমি রোমের কাইসরকে দেখেছি। এবার কাইসর হয়তো কোনো ধার্মিক ব্যক্তি হতে পারে কিংবা কোনো রাজা হতে পারে, এবং ইরানের কেসরা, ইনিও হয়তো কোনো ধার্মিক বা কোনো নামচীন ব্যক্তি বা কোনো যোদ্ধাই হোক বা কোনো বাদশাহ হোক, ইনাদের দুজনকার নাম লিখেছে। এক হচ্ছে কাইসর, রোমের কাইসর এবং ইরানের কেসরাকে দেখেছি, কিন্তু মোহাম্মদকে রসুলুল্লাহ সাল্লাম যে পরিমাণে মানুষগণ যেরূপ সম্মান করতে করতে দেখলাম, তেমন সম্মান আর কাউকে কোথাও হতে দেখিনি, সম্মানিত হতে। মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম যখন দাঁড়ালে সকল ব্যক্তি দাঁড়িয়ে পড়ে, অর্থাৎ নমাজে। তিনি যখন ঝোঁকেন সকল মানুষ ঝোঁকে, অর্থাৎ রুকুতে। তিনি যখন মস্তক অবনত করেন সকলে তাই করেন, অর্থাৎ সিজদার বিষয়টা। তিনি যখন মাথা তোলেন সবাই তোলে, তিনি বসলে সকলে বসে, মানে তাসাউদে আত্মাহিয়াতুর বিষয়টা। এবং তিনার মুখের যে বাণী শুনে এইসব দৃশ্য দেখে আমি অভিভূত হয়ে পড়েছি, হয়ে আমি তাহার ইসলাম ধর্মকে গ্রহণ করেছি। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, এরম কথা শুনে তিনার স্ত্রী হিন্দা, তিনি তার দাড়ি ধরে ঝুঁকিয়ে তিনার গালে খুব সজোর একটা থাপ্পড় মারে, খুব আঘাত লাগে, কেননা হিন্দার হাত হচ্ছে পুরুষ মানুষের মতন। আর এই হিন্দা যখন ইসলাম ধর্ম গ্রহণ করতে আসবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দেখে চিনে ফেলবে এবং বলবে যে তুমি তো মেহেন্দি লাগিয়ে এসো। আগে গিয়ে বলছি আমি। তো ওই সর্বজনিক স্থানে ওনাকে থাপ্পড় মারে এবং বলে যে তোমাকে পাঠানো হয়েছিল দুশ্মনের ওপর নজরদারি করার উদ্দেশ্যে, আর তুমি কিনা সেখানে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে এলে, আবার এসে আমাদের এখানে গল্প শোনাচ্ছ এর আগে। আচ্ছা, তো আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আমি যাহা শুনেছি, আমি যাহা দেখেছি বা আমি যাহা বুঝেছি জেনেছি তা তুমি কোনোদিন দেখোনি, বোঝোনি, জানোনি, যদি তুমি জানতে, এবং জানতেও পারোনি। শোনো একটি কথা, এখনও সময় আছে, সতর্ক হও দিনের ব্যাপারে, যে মরে যাওয়ার পরে আর কিছু করা যাবে না। এখন আমি যা কিছু করতে পারি স্বাধীন, আগুন জ্বালতে পারি, লোককে মারতে পারি, ক্ষমতা থাকলে অনেক কিছু করতে পারি, মিথ্যা কথা বলে সত্য বলে চালাতে পারি, সব কিছু করতে পারি। কিন্তু যখনই আমি মরবো তখনই আমি মরার সময় আমি জানতে পারবো যে আমি কোথা থেকে এসেছি, কে আমার মালিক, কোন জায়গায় যেতে হবে, কি করতে হবে না করতে হবে। যখনই আমার চোখটা বুঝে আসবে তখনই জানতে পারবো, তখন আর কিছু করার নেই। যাই হোক, আবু সুফিয়ানের আচ্ছা এবার হচ্ছে এখনও সময় আছে বলে তেনার স্ত্রী বা তাদের দলের লোককে জানিয়ে দিল। আচ্ছা, এবার আবু সুফিয়ানের আসল নাম ছিল সখর বিন হরব উম্বি, মানে হরব উম্বির ছেলে হরব, হরবের ছেলে হচ্ছে সখর। আচ্ছা, এবার ইনি মুশরিক অবস্থায় হাবল বা হবল নামক কোনো ব্যক্তির বা কোনো কারু মূর্তির উপাসক মানে করতেন, মানে ওনার একটা বড় ওঁধা ছিল। তো তাই সখর থেকে লোকে সুফিয়ান বলা হতো। সুফিয়ান মানে যারা কবরে গিয়ে, যারা কোরআন জানে না, নমাজ পড়া জরুরি মনে করে না, দোয়া দরুদ ভালো রকম জানে না, ওই গ্যাঁজা খায় গিয়ে কবরের পাশে আশপাশে ঝাঁট দেয়, একটুখানি ওই ধূপের ছাই খেয়ে ফেললো, দিয়ে যারা নিজেকে সুফি বলে দাবি করে, লোককে মিথ্যা ভটকায়, দিয়ে তো সুফি হয়ে যায়, ওনাকে সুফি মানুষ, সুফি ব্যক্তি বলা হয়। তো এরকম ইনি মূর্তির পুজো করার জন্যেই ইনাকে সুফি ট্যাপটা দেওয়া হয়। তো সেই থেকে আবু সুফিয়ান নামে পরিচিত হয়। আর তার আগে ছিল ওনার নাম হচ্ছে হরব। ঠিক আছে, ভিডিও বড় হয়ে যাচ্ছে, যদি এর মধ্যে কোনো ভুল হয়, যদি কারোর ঠেস পৌঁছে থাকে আল্লাহর ওয়াস্তে মাফ করবেন। আর এটা শেয়ার করুন আল্লাহর উদ্দেশ্যে, যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর নিজের ইসলামকে মজবুত করার উদ্দেশ্যে শেয়ার করুন। আর যদি মনে করেন যে মক্কা বিজয়ের বিষয়টা জানার আছে তাহলে জুড়ে থাকবেন, ইনশাল্লাহ আমি হায়াতে থাকলে অবশ্যই জানাবো। আল্লাহ হাফিজ।